সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুচিকিৎসার জন্য সুখবর। গোপালপুর বাজার হিটুর বটতলা সংলগ্ন ইসলামিয়া ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেন্ট সেন্টারে প্রতি বৃহস্পতিবার বিকাল 3টা হইতে রাত্রি 8টা পর্যন্ত নবজাতক ও শিশু রোগের সুচিকিৎসা প্রদান করছেন। রোগী দেখছেন doctor Jamil Sadat Tarique, doctor Jamil Sadat Tarique, MBBS, CMU, MD paediatrics course, নবজাতক ও শিশুরোগ চিকিৎসক, রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল। ডাক্তার জামিল সাদাত টরিক নবজাতক ও শিশুদের যে সকল রোগের চিকিৎসা ও সেবা দিয়ে থাকেন। নবজাতক ও শিশুদের জ্বর, বমি, পেট ব্যথা, জন্ডিস, খিঁচুনি, ঘন ঘন কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, অ্যাজমা, কানে ব্যথা, গলা ব্যথা, পুষ্টিহীনতা, ভিটামিনের অভাবজনিত সমস্যা, ডায়রিয়া ও শিশুদের অন্যান্য যে কোনো রোগের সুচিকিৎসা প্রদান করছেন। রোগী দেখার সময় আমি আবারও বলছি, প্রতি বৃহস্পতিবার বিকাল 3টা হইতে রাত্রি 8টা পর্যন্ত। যোগাযোগের ঠিকানা Islamia diagnostic and consultant centre, Gopalpur বাজার, হিটুর বটতলা, গোপালপুর পৌরসভা, লালপুর, নাটোর। সিরিয়ালের জন্য মোবাইলে যোগাযোগ করুন। Mobile number 01310622633। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, চক্ষু রোগীদের সুচিকিৎসার জন্য সুখবর। এখন শান্তির বাজার পূর্বগলি ভাই ভাই ফার্মেসিতে, শান্তির বাজার পূর্বগলি ভাই ভাই ফার্মেসিতে প্রতি বুধবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত চক্ষু রোগীদের সুচিকিৎসা দিচ্ছেন। রোগী দেখছেন চক্ষু রোগে অভিজ্ঞ doctor Mohammad Nasimuddin, doctor Mohammad Nasimuddin, senior optometrist, DOLV, University of South Asia, ex optometrist, Bangladesh Eye Hospital. তিনি যেই সকল রোগের সেবা প্রদান করবেন: চোখ জ্বালাপোড়া করা, চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, চোখ চুলকানি সহ চোখের যাবতীয় সমস্যার সুচিকিৎসা প্রদান করবেন। চেম্বার ভাই ভাই ফার্মেসি, স্থান শান্তির বাজার, পূর্বগলি, মোহাম্মদপুর, চাটখিল, নোয়াখালী। Mobile number 01746476345। রোগী দেখার সময় প্রতি বুধবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, ভাই ভাই ফার্মেসিতে দেশি বিদেশি সকল প্রকার ঔষধ পাইকারি ও সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং সকল প্রকার ঔষধ ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Free medical camp, free medical camp, free medical camp. Khejurtala Islamia ক্লিনিকের 3 বছর পূর্তি উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প 2025 নতুন বছরের শুভেচ্ছা। বিশেষজ্ঞ চিকিৎসকগণ ফ্রি রোগী দেখবেন এবং মেডিসিন, গাইনি, বাত ব্যথা, শিশু, চর্ম, যৌন ও ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে ফ্রি সুচিকিৎসা দিবেন। স্থান ইসলামিয়া ক্লিনিক, খেজুরতলা, বাকেরগঞ্জ, বরিশাল। মনে রাখবেন, তারিখ 1 জানুয়ারি 2025 রোজ বুধবার। 1 জানুয়ারি 2025 রোজ বুধবার ইসলামিয়া ক্লিনিক, খেজুরতলা, বাকেরগঞ্জ, বরিশালে ফ্রি মেডিকেল ক্যাম্প। রোগী দেখার সময় দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়াও সকল পরীক্ষা নিরীক্ষার উপরে থাকবে 30% মূল্য ছাড়। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01321231168। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুচিকিৎসার জন্য সুখবর। এখন থেকে শান্তির বাজার পূর্বগলি ভাই ভাই ফার্মেসিতে, ভাই ভাই ফার্মেসিতে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। মনে রাখবেন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত লিভার জন্ডিস, মাথা ব্যথা, স্ত্রী রোগ, শিশু রোগ ও ন্যাচারাল মেডিসিন চিকিৎসা দেওয়া হবে। রোগী দেখবেন doctor Mohammad Iqbal Kazim, doctor Mohammad Iqbal Kazim, BUMS, bachelor of Unani medicine and surgery. সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুচিকিৎসার জন্য সুখবর। সোনার মোড় ফুলবাড়ি রোডের ব্রিজ সংলগ্ন হোমিওপ্যাথিক আরোগ্য চিকিৎসালয় শুক্রবার বাদে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আধুনিক উন্নত যুগোপযোগী হোমিও ঔষধ দ্বারা বিভিন্ন রকম রোগের সুচিকিৎসা দিচ্ছেন। রোগী দেখছেন doctor Suman Baulia, doctor Suman Baulia, DHMS, Dhaka, Bangladesh homeopathic চিকিৎসা শিক্ষা কাউন্সিল থেকে নিবন্ধন প্রাপ্ত। তিনি যেই সকল রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন: বাত ব্যথা সহ শরীরের বিভিন্ন জায়গায় নানা রকম ব্যথার চিকিৎসা, যেমন মাজা কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাঁটুর ব্যথা, শিরার ব্যথা, নার্ভের ব্যথা, মাথা ব্যথা, মেয়েদের মাসিকের ব্যথা সহ ইত্যাদি ব্যথার সুচিকিৎসা প্রদান করেন। এছাড়াও শরীরের ত্বকের উপর নানা রকম উদ্ভিদ বা চর্মরোগের চিকিৎসা দেওয়া হয়ে থাকে, যেমন আঁচিল, একজিমা, পাঁচড়া, ঘা, ফোড়া, গ্যাংগ্রিন, কোনো পচন ইত্যাদির চিকিৎসা প্রদান করেন। বিনা অপারেশনে আঁচিল, পলিপ, নাকের পলিপাস, পাইলস বা জোকা, পিত্ত পাথর, কিডনি পাথর, সিস্ট ও টিউমারের চিকিৎসা প্রদান করেন। শিশুদের ঘন ঘন জ্বর হওয়া, ঘন ঘন সর্দি লাগা, নিউমোনিয়া, ডায়রিয়া, খেতে না চাওয়া, দাঁতে পোকা লাগা, বিছানায় প্রসাব করে ফেলা, অপুষ্টিজনিত রোগা চেহারা ইত্যাদি ছাড়াও শিশুদের মাইলস্টোন গ্রোথের চিকিৎসা করা হয়, যেমন মাথার হাড় জোড়া না লাগা, দাঁড়াতে না পারা, হাঁটতে না পারা, দাঁত না ওঠা, কথা বলতে না পারা ইত্যাদি সমস্যার জন্য চিকিৎসা দেওয়া হয়ে থাকে। এছাড়াও মেয়ে বা মহিলাদের নানা রকম মাসিকের সমস্যা, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, ভ্যাজাইনাল ইনফেকশন বা ধাতুক্ষয়, প্রস্রাবে ইনফেকশন বা জ্বালাপোড়া করা, রক্ত আসা ইত্যাদি সমস্যার চিকিৎসা দেওয়া হয়ে থাকে। পুরুষ ও মহিলাদের নানা রকম যৌনরোগ, হাঁপানি, ঘন ঘন প্রস্রাব লাগা, ডায়াবেটিস, হার্টের রোগ, বন্ধ্যাত্ব বা বাচ্চা না হওয়া ইত্যাদি জটিল ও কঠিন পুরাতন রোগের সুচিকিৎসা দেওয়া হয়ে থাকে। চেম্বার হোমিওপ্যাথিক আরোগ্য চিকিৎসালয়। হোমিওপ্যাথিক আরোগ্য চিকিৎসালয় স্থান সোনার মোড়, ফুলবাড়ি রোডের ব্রিজ সংলগ্ন আকবর মার্কেটে, শ্যামনগর, সাতক্ষীরা। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01575000794। রোগী দেখার সময় শুক্রবার বাদে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। বিশেষ আকর্ষণ প্রতি মাসের 10 তারিখ এবং 20 তারিখ এই দুই দিন মাত্র 15 টাকা টিকিটে চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে।